অবশেষে দিপাকে ডিভোর্স দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে সূর্য দীপাকে বলতে থাকে, সারা বছরের মধ্যে আমাকে একটা দিন দেও প্লিজ, এই দিনটা আমি সারাদিন শুধু তোমার সাথে কাটাতে চাই। তখন দীপা বলে, ডাক্তারবাবু আমি সারাদিন থেকে কিছু খাইনি, চলুন একটু পানিপুরি খাই। এরপর সূর্য এবং দীপা পানিপুরি খেতে লাগে। দীপা যতবারই পানিপুরি নিচ্ছে সূর্য তার থেকে ততবারই নিয়ে খাচ্ছে। এসব করতে করতে তারা খুনসুটিতে মেতে ওঠে। এরপর সূর্য বলে, অনেক তো খাওয়া হলো, এবার টাকা দিতে হবে। সূর্য যখনই মানিব্যাগ বের করে দেখে তার কাছে কোনো টাকা নেই। তখন দীপা বলে, আমি দিচ্ছি। কিন্তু দীপাও যখন দেখে তার ব্যাগেও কোনো টাকা থাকে না, তখন তারা পালিয়ে চলে আসে। পালিয়ে আসার সময় দীপার জুতা ছিঁড়ে যায়। তখন দীপাকে কোলে নিয়ে চলে আসে সূর্য। এরপর সূর্য যখন দীপার কাছে আসতে যায় তখন দীপা বলে, না ডাক্তারবাবু, এটা ঠিক হচ্ছে না। তখন সূর্য বলে, কেন কেন ঠিক হচ্ছে না? অলি এবং চারু আমাকে কি বলেছে জানো? তোমার থেকে ডিভোর্স নিতে। তখন দীপা বলে, ওরা তো ভুল কিছু বলেনি, আপনার কষ্ট হলেও আপনাকে ডিভোর্সটা নিতেই হবে, কারণ আমি চাই না আপনাদের মাঝখানে আমি থাকতে। তখন সূর্য বলে, দুনিয়া এপার থেকে ওপার হয়ে যাবে, কিন্তু দীপা শুধু এই সূর্যেরই থাকবে। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি এই বিষয়টাকে আর বড় করবেন না, ওরা যেটা চাচ্ছে আপনি সেটাই করেন। তখন সূর্য বলে, আমি আর পারছি না, আমি আর পারছি না দীপা, আমি আর কত এসব সহ্য করব বলো, আমার দম বন্ধ হয়ে আসতেছে। অলি চায় আমি চারুকে বিয়ে করি, এমনকি চারুও চায় আমি ওকে বিয়ে করি, কিন্তু সবাই জানতে চায় না যে আমি কি চাই, আমি কাকে চাই, এটা কেউ আমার থেকে জানার চেষ্টা করতেছে না, আমার দম বন্ধ হয়ে আসতেছে। দীপা বলে, স্বপ্নের রাজ্য থেকে বের হন ডাক্তারবাবু, আমাদের বাস্তবতাটা মেনে নিতে হবে। দেখুন বিয়ের কার্ড ছেপে গেছে, সবাইকে জানা হয়ে গেছে, এখন যদি এসব বলেন আপনি তাহলে কিভাবে হবে বলেন, নিজেকে একটু সামলান। এরপর দীপা সেখান থেকে চলে যেতে লাগে। তখন সূর্য বলে, দীপা যেও না প্লিজ, আজকের দিনটা অন্তত আমার সাথে থাকো, আমি চাই আজকের দিনটা সারাদিন আমার সাথে তুমি কাটাও। তখন দীপা বলে, না ডাক্তারবাবু, আমাদের বাস্তবতাটা মেনে নিতেই হবে। তখন সূর্য বলে, দেখো দীপা, আজকে কত বছর পর আমরা আবারও একসঙ্গে আইসক্রিম খেলাম, একসাথে সময় কাটালাম, কেন বলো তো? তখন দীপা বলে, আপনি হয়তো চেয়েছিলেন একটা দিন আমার সাথে কাটাতে, এই জন্য হয়তো আমার সাথে আজকে সুযোগ পেয়েছেন। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।